এদেরকে রাজা রাজাকার বলার ক্ষমতা ওদের বাবারও নাই। কারণ আমাদের চরমোনাই মাদ্রাসায় ছিল মুক্তিযোদ্ধাদের ক্যাম্প, ওই এলাকার সমস্ত হিন্দুরা আমাদের মাদ্রাসায় এসে আমাদের বাড়িতে এসে থাকছে, ওদের বাবারও শক্তি নেই আমাদের রাজাকার বলার। কথাটা বুঝাতে পারিনি। চরমোনাইওয়ালাদেরকে এমপি এবং মিনিস্টারের লোভ দিয়া কেনার ক্ষমতা ওদের মধ্যে নাই। চরমোনাইওয়ালাদেরকে হাজার হাজার কোটি টাকা দিয়ে কেনার ক্ষমতা ওদের মধ্যে নাই। ভয় ভীতি দেখাইয়া ফিরাবার ক্ষমতা ওদের মধ্যে নাই। এখন ফিরাবে কিভাবে, দমাবে কিভাবে? একদল দালাল বের করছে, একদল দালাল বের করছে আলেমের নামে। এই দালালগুলি এই দালালগুলি শুধু চরমোনাইয়ের বিরুদ্ধে লাগছে। যদি এই কাজ করার কারণে গোমরা হয়, তাহলে এই কাজগুলি যারা করে সবাই গোমরা, এই ফতুয়া দাও, তারপর চরমোনাইয়ের বিরুদ্ধে করে। জলি জিকির কি শুধু আমরা করি? গিয়ে দেখো সাতটা মসজিদে এমন জোরে জলি জিকির করে মসজিদ ফাড়ায় হলো। যদি জলি জিকিরের জন্য গুমরা হয়, রশিদ আহমদ গঙ্গুর রহমত গুমরা হবে, হুসাইন আহমদ মদিউর রহমতুল্লাহ আলী গুমরা হবে, হাফিজ রহমতুল্লাহ গুমরা হবে, কাসিম নাদুর রহমতুল্লাহ গুমরা হবে, হুসাইন আহমদ মাদানী গুমরা হবে, নাউজুবিল্লাহি মিন জালিক। তারপরে আমরা গুমরা হব, আমরা তার অনুসরণ অনুকরণ করব। আর আমাদের কিছু তোলাবা আছে মাথা মোটা, কোন এক পাগল কোনো কথা বললে ফুক দিলি তাহলে অমুক শায়েখ বলছে রে, খাইছে তো বিশাল শায়েখ, গেলু নাই মাথার মধ্যে, বাংলাদেশের পরিস্থিতি সম্পর্কে কিচ্ছু জানে না, কোথায় কি হচ্ছে না না হচ্ছে কোনো খবর নাই, বাস ফতুয়া মারছে তো উল্কার বেগে ছুটছে। আমার তোলা বাবারা খুব খেয়াল রাখো, সঙ্গীন জমানা। আজকে দেখছো অবস্থাটা কি? আজকে পিটিয়ে মুসলমান মেরে ফেলে, কিন্তু কেউ মুখ খোলার নেই। তুমি জানো অবস্থা কি চলতেছে, এ দেশকে চালায়? জানো কতজন বিচারক ভারতে যাইতেছে প্রশিক্ষণ নেওয়ার জন্য, কিভাবে বিচার করবে? একশো বিচারক এখন ভারত যাইতেছে, একশো বিচারক প্রশিক্ষণ নেওয়ার জন্য, পঞ্চাশ জন পঞ্চাশ জন বিচারক যাইতেছে ভারতে প্রশিক্ষণ ট্রেনিং দেওয়ার জন্য। তুমি জানো বাংলাদেশটা কি হচ্ছে? সাধারণ একটু ক্ষমতার জন্য, একটু নেতৃত্বের জন্য আমাদের মুসলমানের গোষ্ঠী আজকে বাংলাদেশকে ভারতের কাছে উঠাই দিতে আসছে। আমরাই তো দিচ্ছি, আমরাই তো আওয়ামী লীগ করি, আমরাই তো ক্ষমতার জন্য পাগল হয়ে গেছি। আজকে ভারতের প্রেসক্রিপশন অনুযায়ী দেশ চলে, যা বলে তাই হয়। সব জায়গায় ভারত কোন জায়গায় কাকে নেতৃত্ব দিবে বসাবে সব ভারত থেকে আসে। আর তোমরা আমি শুধু একটু স্বার্থের জন্য সব শেষ করে ফেলেছি। ইসলামকে জবাই দিতে আসছে, মুসলমানকে আজকে হত্যা করতেছে। যাই হোক, এটা আমার বলার কথা না। আমার যুবক বাবা অনেক সময় কষ্ট লাগে তো, অনেক সময় বের হয়ে যায়। তুমি জানো না অবস্থাটা কি? তুমি দেখছো কয়েকদিন আগে ভারতের বর্ডারের মধ্যে আমাদের মুসলমানদেরকে বাংলাদেশকে হত্যা করে, কেউ কথা বলে না। বিজেপিকে হত্যা করছে, একটা আওয়াজ কেউ দিতে পারে না, একটা আওয়াজ। তুমি কি দেখছো পূজার নামে, পূজার নামে দুই দিন আগে সশস্ত্র প্রদর্শনী করতে তারা, উলঙ্গ অস্ত্র, কোষমুক্ত অস্ত্র নিয়ে তারা পূজা করছে। আমাকে দেখিয়ে দাও কোন ধর্মগ্রন্থে আছে যে শ্মশানের মধ্যে খোলা তরবারি নিয়ে যেতে হবে, অস্ত্র উন্মোচন করতে হবে? কিন্তু কোনো প্রতিবাদ নাই, কেউ কোনো কথা বলছে না, কেউ কোনো কথা বলছে না। আর আপনাকে আমাকে লাগাই দিছে এই অমুকে কাফের রে, মুশরিক, চরমোনাইরা মুশরিক মুশরিক মুশরিক। ওরা তো জানে যে এখন আর যারা একটু প্রতিবাদ করতো এদের প্রায় কি কেনা গোলাম বানাইছে। এখন চরমোনাইরা আছে, এদেরকে দমন না করতে পারলে ইসলামকে দুর্বল করা যাবে না। বাস।